হ্যাঁ, আপনি খুব বড় হয়ে গেছেন, আপনি রাজনীতি বুঝেন, জিও পলিটিক্স বুঝেন, কিন্তু সাধারণ একটা ছাত্ররে যে পাঠাইলেন ও তো জিও পলিটিক্স বুঝে না, ও মনে করলো মন্দির পাহারা দেওয়া সবের কাজ, গেছে ইমান। কি গেছে? ওর ইমান চলে গেছে। আমাদের সালাফগণের ইতিহাস ছিল এমন, আকাবির আসলাফ একটা একটা মন্দিরে একটু কিছু সহায়তা করলে, পূজার মধ্যে গিয়ে একটু শরিক হলে, কলা খাইলে ইমান নবায়ন করতেন। কি করতেন? ইমান নবায়ন করতেন, নতুন করে বিয়ে পড়াইতেন। আমাদের আকাবির সালাফদের ইতিহাস ছিল এটা। প্রিয় ভাইরা আমার, এজন্য আমি আপনাদেরকে বলবো, সামনে পূজা আসতেছে, আমরা কেউ গিয়ে মন্দিরে কি হামলা করব? আমাদের কাজ হামলা করাও নয়, তাদের পূজায় গিয়ে আমাদের নিজেদের পক্ষ থেকে নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। হ্যাঁ, যদি কেউ অশৃঙ্খলতা করে তাদেরকে অবশ্যই আমরা ফিরাবো, যদি কেউ ভাঙতে যায় তাদেরকে অবশ্যই আমরা বাধা দিব, সেটা বিষয় নয়। যদি কেউ অশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায়, একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার প্ল্যান করে, আমরা সেটা বাধা দিব। কিন্তু আমরা নিজেরা মন্দির পাহারা দেন এই কথা বলবো না। আমরা বলি না কোনো মন্দিরে তুমি এখনই গিয়ে হামলা করো, ঠিক তেমনিভাবে আমরা এটাও বলি না মুসলিমের সন্তান সাধারণ মাদ্রাসা পড়ুয়া ছেলে গিয়ে মন্দির পাহারা দিবে, এটাও আমরা বলতে পারি না। হ্যাঁ, আপনি খুব বড় হয়ে গেছেন, আপনি রাজনীতি বুঝেন, জিও পলিটিক্স বুঝেন, কিন্তু সাধারণ একটা ছাত্ররে যে পাঠাইলেন ও তো জিও পলিটিক্স বুঝে না, ও মনে করলো মন্দির পাহারা দেওয়া সবের কাজ, গেছে ইমান। কি গেছে? ওর ইমান চলে গেছে। আমাদের সালাফগণের ইতিহাস ছিল এমন, আকাবির আসলাফ একটা একটা মন্দিরে একটু কিছু সহায়তা করলে, পূজার মধ্যে গিয়ে একটু শরিক হলে, কলা খাইলে ইমান নবায়ন করতেন। কি করতেন? ইমান নবায়ন করতেন, নতুন করে বিয়ে পড়াইতেন। আমাদের আকাবির সালাফদের ইতিহাস ছিল এটা। প্রিয় ভাইরা আমার, এজন্য আমি আপনাদেরকে বলবো, সামনে পূজা আসতেছে, আমরা কেউ গিয়ে মন্দিরে কি হামলা করব? আমাদের কাজ হামলা করাও নয়, তাদের পূজায় গিয়ে আমাদের নিজেদের পক্ষ থেকে নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। হ্যাঁ, যদি কেউ অশৃঙ্খলতা করে তাদেরকে অবশ্যই আমরা ফিরাবো, যদি কেউ ভাঙতে যায় তাদেরকে অবশ্যই আমরা বাধা দিব, সেটা বিষয় নয়। যদি কেউ অশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায়, একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার প্ল্যান করে, আমরা সেটা বাধা দিব। কিন্তু আমরা নিজেরা মন্দির পাহারা দেন এই কথা বলবো না। আমরা বলি না কোনো মন্দিরে তুমি এখনই গিয়ে হামলা করো, ঠিক তেমনিভাবে আমরা এটাও বলি না মুসলিমের সন্তান সাধারণ মাদ্রাসা পড়ুয়া ছেলে গিয়ে মন্দির পাহারা দিবে, এটাও আমরা বলতে পারি না। হ্যাঁ, আপনি খুব বড় হয়ে গেছেন, আপনি রাজনীতি বুঝেন, জিও পলিটিক্স বুঝেন, কিন্তু সাধারণ একটা ছাত্ররে যে পাঠাইলেন ও তো জিও পলিটিক্স বুঝে না, ও মনে করলো মন্দির পাহারা দেওয়া সবের কাজ, গেছে ইমান।
কি গেছে? ওর ইমান চলে গেছে। আমাদের সালাফগণের ইতিহাস ছিল এমন, আকাবির আসলাফ একটা একটা মন্দিরে একটু কিছু সহায়তা করলে, পূজার মধ্যে গিয়ে একটু শরিক হলে, কলা খাইলে ইমান নবায়ন করতেন। কি করতেন? ইমান নবায়ন করতেন, নতুন করে বিয়ে পড়াইতেন। আমাদের আকাবির সালাফদের ইতিহাস ছিল এটা। প্রিয় ভাইরা আমার, এজন্য আমি আপনাদেরকে বলবো, সামনে পূজা আসতেছে, আমরা কেউ গিয়ে মন্দিরে কি হামলা করব? আমাদের কাজ হামলা করাও নয়, তাদের পূজায় গিয়ে আমাদের নিজেদের পক্ষ থেকে নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। হ্যাঁ, যদি কেউ অশৃঙ্খলতা করে তাদেরকে অবশ্যই আমরা ফিরাবো, যদি কেউ ভাঙতে যায় তাদেরকে অবশ্যই আমরা বাধা দিব, সেটা বিষয় নয়। যদি কেউ অশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায়, একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার প্ল্যান করে, আমরা সেটা বাধা দিব, কিন্তু আমরা নিজেরা মন্দির পাহারা দেন এই কথা বলবো না। আল্লাহ পাক আমাদের সবাইকে, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, সংক্ষিপ্তভাবে আয়াতটা বলি, যদি কেউ এই দিন থেকে মুখ ফিরিয়ে নেয়, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ পাক আরেকটা দলকে দাঁড় করায় দিবেন, যাদেরকে আল্লাহ ভালোবাসবেন, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের ব্যাপারে নরম হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফিরদের ব্যাপারে শক্ত হবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে জিহাদ করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা জিহাদ করতে গিয়া, আল্লাহকে ভালোবাসতে গিয়া কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করবে না। সুবহানাল্লাহ। নিন্দুকের নিন্দার পরোয়া না করা, এটা মুমিনের সিফাত। কে কি বলল এগুলোর পরোয়া করে লাভ নাই, আমি কালেমার পতাকা উড়াবো ইনশাআল্লাহ। কে আমারে কি বললো এগুলো দেখে লাভ আছে নাকি? আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে অটল অবিচল থাকবার তৌফিক দান করুক।
নাই, ছোট হলেও সম্মান দিতে পারে, ঠিক কিনা বলেন? আমাদের রফিক মাদানীর ব্যাপারে অনেকেই বলে রফিক মাদানী ছোট। আলহামদুলিল্লাহ, রফিক মাদানী ভাই কয়েকদিন আগে বাচ্চার বাবা হয়েছে, বলে আলহামদুলিল্লাহ। মানুষ ছোট হলেও আল্লাহ অনেক সম্মান দিয়েছেন, ঠিক কিনা বলেন? রফিকুল ইসলাম মাদানীর সম্মান আল্লাহ আরো বাড়িয়ে দিক, সকলে বলে আমিন। ভাইজান একটু কথা বলে তারপর আমাদের সাহেব সমাপ্তি করবেন। এ পর্যায়ে কথা বলার জন্য আহ্বান করছি মাওলানা রফিকুল ইসলাম মাদানী।
সালাম। এই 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 একটু আর একটু উঁচু করো, উঁচু উঁচু করো। হ্যাঁ, নড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফ্যান অফ করে দিল হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه عن دينه فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم. صدق الله مولانا.